কিসের ছাল এটা? সব বিচার দিছেন?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S M Apple. তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এলাম গ্রাম্য হাট। এই গ্রাম্য হাটটি দিনাজপুর জেলা পার্বতীপুর থানা হাবড়াহাটে। তো হাবড়া হাটটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং দাম জানার চেষ্টা করব। ধন্যবাদ। আশ্চর্য বিষয় এটাই, এই হাটটি সন্ধ্যার পর থেকে শুরু হয়, রাত বারোটা একটা পর্যন্ত। রাতেই সবাই আসে পণ্য ক্রয় করতে। এই হাটটিতে সকাল করে ধান ক্রয় বিক্রয় করা হয় এবং এই হাটটি অবস্থিত, রাজাটির নাম জানা নেই, কিন্তু রাজবাড়ি আছে, রাজবাড়ির জায়গার উপরে এই হাটটি অবস্থিত। তবে এই হাটটি অনেক পুরাতন, শত শত বছর আগের এই হাটটি। এই রাজার দুইটি স্থাপত্য এখনও রয়েছে। এক স্থাপত্যে হাই স্কুল করা হয়েছে, বালিকা উচ্চ বিদ্যালয়, এবং অন্যতে মন্দির করা হয়েছে।
তবে পার্বতীপুর এই এলাকায় সবজি চাষ হয়, যার ফলে এখানে সবজির মূল্য খুবই স্বল্প। রাতে আমি চিনতে পারিনি, বলুন তো এটা কি? আমি তো প্রথমে মনে করছি গাছের ছাল, পরে ভালো করে দেখি এটা মাছের শুটকি। তবে কি মাছের শুটকি সেটা আমার জানা নেই, যতদূর সম্ভব নদীর মাছ। তবে এই হাটটির অবস্থান অনেক বড়। এখানে হাঁস মুরগি সব কিছুর দামই খুবই সাশ্রয় আছে। তবে এখানকার মানুষেরা অনেক সহজ সরল এবং নব্বই দশকের মানুষের মতো চলাফেরা। হাটের পরিবেশটি দেখুন অনেক সুন্দর এবং গোছালো। এই হাটে বিভিন্ন ধরনের সবজি, কাঁচামাল এবং সবজির বিচি, গার্হস্থ্যদের সব কিছু এ বাজারে পাওয়া যায়। এই রাতের হাটে মানুষ খুবই অল্প, কিন্তু সব সময় মানুষের আনাগোনা হতেই আছে। এই হাটটি সপ্তাহে দুইবার করে বসে।
এটার সামনে আর একটা চলেন।
তবে আমার নওগাঁ জেলার হাটের চাপে মানুষের ঢোকাই কঠিন হয়ে যায়, বাট এখানে অনেক হালকা এবং ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, এ হাটে বিভিন্ন ধরনের জাল, মাছ ধরার জাল পাওয়া যায়। পুঁটি, ট্যাংরা, কানস, বিভিন্ন ধরনের মাছ ধরার মতো সরঞ্জামাদি এই বাজারে রয়েছে। তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো, তাহলে নতুন করে ভিডিও দেওয়ার উৎসাহিত হব। ধন্যবাদ।